এই যে টালি টিনগুলো, এগুলোর ভাই এখন অনেক চাহিদা। এটা বিদেশ থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি। টালির মধ্যে আপনার কালার হয়ে হলো চারটা। এখান থেকে হলো আমরা এই যে টালি টিনগুলো তৈরি করি। 5 38 ইঞ্চি লম্বা যে কোনো সাইজ। এই মালটা ভাই 30 বছরের জং মরিচা ডিসকালার। 45 টাকা থেকে শুরু ভাই। আপনার 2-3 পিস লাগালে আপনার এনার্জি লাইটের মতো আলো হবে। এগুলোর আপনার পাশ হয় 3 ফুট লম্বা, এটাও যে কোনো সাইজ। চাইলে আমাদের এখান থেকে আমরা মালগুলো ডেলিভারি দিই। এই টালি টিনের পরে প্রোফাইল টিনের চাহিদা, ফ্যাক্টরি গোডাউনের উপরে অটো ঘুরে, অটো তো দরকার নেই, সিলিং না করলে এগুলো ব্যবহার করবেন। হোয়াইট কালার, তারপরে হলো রেড কালার।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। এখন একদম বৃষ্টির দিন ভাই, আষাঢ় মাস চলছে। বৃষ্টির দিনে তো টালি টিন, প্রোফাইল টিন, সকল টিন একটু বেশি চলে ভাই।
হ্যাঁ ভাই, প্রচুর চাহিদা এখন টালি প্রোফাইল টিন সারা বাংলাদেশের 64 জেলায় রেগুলার পাঠাচ্ছি।
আগে তো ঢেউ টিন লাগাইতো, এখন অনেকেই টালি টিন দেয়।
না, এখন আর ঢেউ টিন লাগে না, এখন সবাই আপনার টালি টিন প্রোফাইল টিন এগুলো ব্যবহার করে।
হ্যাঁ ওকে, তো আমরা তো আপনাদের এই যে শোরুমে প্রতিনিয়ত ভিডিও করি ভাই, ভিডিও দেখে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে দোকানে?
আমাদের ঠিকানা হলো 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। হ্যাঁ, একদম সহজ। আপনি এই যে গুলিস্তান থেকে একটা রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। আপনার ঢাকায় এসে যে কোনো জায়গায় সদরঘাট, গুলিস্তান, তারপরে হলো আপনার সায়দাবাদ, যাত্রাবাড়ি, কমলাপুর, আপনি যেখানে নামেন না কেন খুব সহজে আমাদের এখানে চলে আসতে পারবেন। সেটা আপনার খুবই সহজ।
ওকে, আপনাদের সাথে কেমনে লেনদেন করে ভাই?
লেনদেন হলো আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব, বা আপনি সরাসরি দোকানে চলে আসবেন।
আচ্ছা, কি কি টিন পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের কাছে হলো টালি tin, profile tin, fibre tin, তারপর হলো স্ক্রু, নাট, টুয়া, ঝালট, একটা ঘর করার জন্য A to Z, purlin, C purlin, Z purlin, decking, A to Z যত মাল আছে, স্যান্ডউইচ প্যানেল এবং স্যান্ডউইচ প্যানেল যত মাল আছে সব আমাদের কাছে পাইবেন, পাইকারি এবং হোলসেল, এবং আপনার খুবই চিপ রেটে এবং আপনার ন্যায্য মূল্যে। হ্যাঁ, আমরা নিজেরাই আপনার বিদেশ থেকে কয়েলগুলো ইম্পোর্ট করে নিয়ে আসি, নিজেরাই আমরা আপনার ইন্ডাস্ট্রিয়াল টালি টিন, প্রোফাইল টিন এগুলো আমরা তৈরি করি বাসটা করে।
ওকে, তো এখন বর্তমানে বাজার মূল্য সম্পর্কে আমরা একটু ধারণা দিই, চলেন। হ্যাঁ
আর আমরা ফ্যাক্টরিতেও যাবো, ফ্যাক্টরিতে আপনাকে দেখাবো।
ওকে, শেষে হচ্ছে আপনাদের যে নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো হচ্ছে ডিজাইন করা হয় বা প্রস্তুত করা হয়, তাই দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, এগুলো যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ চলেন, তো বরাবরের মতো আমরা টালি টিন দিয়ে শুরু করি। যে
হ্যাঁ ভাই, এই যে টালি টিনগুলো, এগুলোর ভাই এখন অনেক চাহিদা, সারা বাংলাদেশের 64 জেলার মধ্যে ভাই রেগুলার আমরা পাঠাচ্ছি, বুঝছেন?
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার টালির মধ্যে কি ডিজাইন কটা হয় আপনাদের কাছে?
হ্যাঁ, টালির মধ্যে আপনার কালার হয়ে হলো চারটা। হ্যাঁ হ্যাঁ, কালার হয়ে হলো চারটা, রেড কালার, ব্লু কালার, সবুজ কালার এবং হলো সাদা কালার এবং ইট কালার, পাঁচটা কালার হয় এবং ইট কালার, পাঁচটা কালারে আছে।
কালার আছে, হ্যাঁ। এটা সাইজ কত হয় পাশে লম্বায়?
এটা পাশ হলো 38 ইঞ্চি, এখান থেকে এখানে হলো 38 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 38 ইঞ্চি,
হ্যাঁ, লম্বা হয় হলো যে কোনো সাইজ হয়, হ্যাঁ আনলিমিটেড, 5 38 ইঞ্চি লম্বা যে কোনো সাইজ।
আনলিমিটেড। মিস্ত্রিদের ফোন দিলে হয় নাকি মাপ নিয়ে দিতে হয় আপনাদের?
হ্যাঁ, আগে সর্বপ্রথম মিস্ত্রি থেকে মাপ নিবেন। হ্যাঁ, মিস্ত্রি থেকে মাপ নিবেন কত ফুটি কত পিস টিন লাগে।
জি
আপনারা অনেকে কল দিয়ে জিজ্ঞেস করেন ভাই আমার গলটা 42 হাত বাই 40 হাত আছে, 30 হাত আছে, এইভাবে বললে কিন্তু ভাই ঘরের মাপ বের করা যায় না, আপনারা কিছুই জানতে পারবেন না। আপনারা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নিবেন যে আপনার টিন কত ফুটি কত পিস টিন লাগে। হ্যাঁ, কত পিস টিন লাগে আমাদেরকে মাপটা নিয়ে কল দিবেন।
আচ্ছা, এগুলো আপনার স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়।
হ্যাঁ, এগুলো হলো স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়।
পার স্কোয়ার ফিট কত থেকে থাকবে?
যেমন এটার প্রতি square feet, per square feet হলো 65 টাকা। এটার, হ্যাঁ, এটার পার স্কোয়ার ফিট হলো 70 টাকা।
এইটা 65, হ্যাঁ 70 টাকা।
এটার পার স্কোয়ার ফিট হলো 75 টাকা। এটা হলো 80 টাকা, এটা হলো 85 টাকা, এটা হলো 52 টাকা।
সবই তো এক কালার, দামের পার্থক্য কেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার দামের পার্থক্য হলো ভাই, মেইন হলো আপনার কোয়ালিটি। মালের মধ্যে আপনার জিঙ্ক কম বেশি আছে। যেমন আপনার এই মালটা ভাই 30 বছরের জং মরিচা ডিসকালার ছিদ্র কিছু হবে না। হ্যাঁ, থিকনেস হলো 50 mm, 50 mm মোটা, সবচেয়ে হেভি।
থিকনেস কত আছে এগুলো? আচ্ছা,
তারপরে আপনার এই মালটা 20 বছরও জং মরিচা ডিসকালার কিচ্ছু হবে না। এটা 50 বছরও কিছু হবে না ভাই। আবার এটা 5 বছরও জং চলে আসবে। মেইন হলো ভাই জিঙ্ক, মালের মধ্যে জিঙ্ক থাকতে হবে। জিঙ্ক না থাকলে মালের মধ্যে জং চলে আসবে। আপনারা কাউকে না কাউকে টাচ করে নিতে হবে, একটা গড় করতে হবে। আপনারা আমাদেরকে টাচ করতে পারবেন, বাজারে সেরা মাল এবং কোয়ালিটি মালটা আমাদের কাছে পাবেন। এবং আপনার গড় তো ভাই আপনারা এক দুদিনের জন্য করেন না, গড়টা মানুষ লং টাইমের জন্য করে। একটা গড় 30 বছর, 40 বছর, 50 বছরের জন্য করে। মানুষ তো গড় 1-2 বছরের জন্য করে না। যারা আরএমপি মুদ্রা রিসোর্ট তৈরি করে তারা আপনার অল্প কয়েকদিনের জন্য কম দামি মাল নিতে পারে, 52 টাকা 50 টাকা দামের মাল। আপনারা একটু ভালো দাম দিলে কোয়ালিটিটা ভালো পাবেন, মালটা ভালো পাবেন, ঠিক আছে? লং টাইমের জন্য করবেন, মালটা টিকসই ভালো দিবে, বুঝছেন?
ওকে ওকে। এরপরে পাশাপাশি আমরা একটু প্রোফাইল টিনের আইডিয়া দিয়ে দেই।
হ্যাঁ, এই যে প্রোফাইল টিনগুলো ভাই, এখন এই যে প্রোফাইল টিন, টালি টিনের পরে প্রোফাইল টিনের চাহিদা, এগুলো ভাই সারা বাংলাদেশে আমরা রেগুলার পাঠাচ্ছি। হ্যাঁ, রেগুলার পাঠাচ্ছি। আপনার বাংলাদেশের 64 জেলার মধ্যে যত ট্রান্সপোর্ট আছে ভাই সব ব্যবস্থা আমাদের আছে। হ্যাঁ, যতগুলো ট্রান্সপোর্ট আছে আমাদের ট্রান্সপোর্ট আছে, গাড়ির ব্যবস্থা আছে। মালের পরিমাণ বেশি হলে আমরা গাড়ি দিয়ে পাঠিয়ে দিব, আর মালের পরিমাণ কম হলে বিভিন্ন 64 জেলার যত ট্রান্সপোর্ট আছে, যেমন আমাদের ইংলিশ রোড, তাঁতিবাজার, আরমানিটোলা, রায়সা বাজার, যত ট্রান্সপোর্ট আছে সব ভাই আমাদের এখানে আছে, আমরা সব পাঠাতে পারবো।
ওকে, এগুলা পার স্কোয়ার ফিট কত?
এটার পার স্কোয়ার ফিট হলো ভাই 55 টাকা। হ্যাঁ, এটার পার স্কোয়ার ফিট ভাই হলো 60 টাকা।
55 টাকা,
হ্যাঁ, এটার পার স্কোয়ার ফিট ভাই হলো 45 টাকা।
60 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, মানে হলো 45 টাকা থেকে শুরু ভাই আপনার 75 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মাল আছে। এটার মধ্যে কালার আছে হলো আপনার 5টা, লাল কালার, ব্লু কালার, সবুজ কালার, সাদা কালার এবং আপনার ইট কালার, 5টা কালার হয়। হ্যাঁ
পরে হচ্ছে আমরা একটু ক্যানোপি আইডিয়া দিয়ে দেই।
হ্যাঁ, এই যে ক্যানোপি গুলা, এগুলার আপনার পাশ হয় 3 ফুট, লম্বা এটাও যে কোনো সাইজ হয়। হ্যাঁ, যেমন আমার কাছে রেডি আছে আপনার 2.5 ফুট থেকে 8 ফুট পর্যন্ত মাল রেডি আছে আমার গোডাউনে।
আনলিমিটেড।
হ্যাঁ, এটা ইনস্ট্যান্ট রেডি আছে, আইসা নিয়ে যেতে পারবেন।
জি,
এটা আর আপনার এগুলা পিসের বিক্রি হয়, যেমন 2.5 ফুটি পার পিস 600 টাকা, এটা পিস 1200 টাকা, 1600 টাকা। আপনারা আমাকে ফোন দিবেন, মাপটা নিয়ে আমাকে কল দিলে আমার কত টাকা হয় আমি সব বলে দিব।
ওকে। তারপরে ঝালরগুলো একটু দেখাই দিই আমরা নিচ থেকে।
হ্যাঁ, এরপরে হলো এই যে আপনার ঝালটগুলা, এগুলা আপনার এটার মধ্যে কালার হয়ে হলো 5টা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার হোয়াইট কালার, তারপরে হলো রেড কালার, তারপর হলো আপনার সবুজ কালার, তারপরে ব্লু কালার এবং আপনার খয়েরি কালার, 5টা কালার হয়, বুঝছেন?
এগুলো কিভাবে রানিং ফিট হিসাবে?
হ্যাঁ, এটা রানিং ফুড হিসেবে বিক্রি হয়। যেমন এটার মধ্যে আপনার 20 টাকা রানিং ফুডের মালও আছে, 40 টাকা রানিং ফুডের মালও আছে, 35 টাকা রানিং ফুডের মালও আছে। আপনার কোয়ালিটি আছে সমস্ত মালের ভাই, মেইন হলো কোয়ালিটি, দাম কোনো ইস্যু না, দাম যেটা বলবেন সেটাই দেওয়া যায়, মেইন হলো কোয়ালিটি, কোয়ালিটি থাকতে হবে।
ওকে, এগুলো হচ্ছে ফোম আর হচ্ছে আপনার ভেন্টিলেশন পার্ট। হ্যাঁ,
হ্যাঁ, এই যে ফোমগুলো, এগুলো ভাই আপনার, এগুলো আপনার গরমের জন্য ইউজ হয়। হ্যাঁ, আপনার যেন আপনার গরমটা কম লাগে। টালি টিনের নিচে যদি সিলিং করার দরকার নেই, সিলিং না করলে এগুলো ব্যবহার করবেন, এগুলো আপনার হিটটা অনেক কমায়। এটার পার স্কোয়ার ফিট হলো 5 টাকা।
5 টাকা
তারপরে এটা হলো ভাই আপনার ভেন্টিলেটর ফ্যান। হ্যাঁ, এটা ফ্যাক্টরি গোডাউনের উপরে অটো ঘুরে অটো ব্যবহার হয়। হ্যাঁ, এটার পার পিস হলো হ্যাঁ ৫,৫০০ টাকা।
গরম বাতাস বের করে 5.5।
৫,৫০০ আছে, ৬,৫০০ আছে, ৭,৫০০ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। এরপর হলো এই যে ভাই ফাইবার গুলা, হ্যাঁ, এটা আলোর জন্য ব্যবহার হয়। প্রোফাইল দিয়ে ফাঁকি ফাঁকি আপনার 2-3 পিস লাগালে আপনার এনার্জি লাইটের মতো আলো হবে, বিদ্যুৎ সাশ্রয় হবে। হ্যাঁ, এটারও 5 হয় 3 ফুট প্রোফাইল টিনের মধ্যে লম্বা যে কোনো সাইজ হয়।
এগুলা কেমনে?
এটার পার স্কোয়ার ফিট হলো 75 টাকা আছে, 70 টাকা আছে, 90 টাকা আছে, 120 টাকা আছে, 250 টাকা আছে। মানে আপনার 60 টাকা থেকে শুরু 250 টাকা পর্যন্ত এটারও মাল আছে।
ওকে, তো সজীব ভাই, এই টিনগুলা আপনারা হচ্ছে ফ্যাক্টরিতে এগুলা আপনার থাকে রুল হিসাবে আসে,
হ্যাঁ, আমরা বিদেশ থেকে আপনার ইনপুট করে আপনার কয়েলগুলো শিপের মাধ্যমে নিয়ে আসি আমরা জাস্ট এগুলো আপনাদের সাইজ মতো, মানে সাইজ মতো সাইজ বাসটা করি। মানে যারা অনেকের আপনার 15 ফুট, 16 ফুট, 18 ফুট, 20 ফুট, 4.5 ফুট, 7.5 ফুট লাগে, তো যে কোনো সাইজ বানিয়ে দিই।
ওইগুলো হচ্ছে ফ্যাক্টরিতে করে। আমরা একটু ফ্যাক্টরিতে কিভাবে করে একটু দেখাই নিয়ে আসি, চলেন। হ্যাঁ,
চলেন। এই যে ভাই, এই যে এটা হলো আমাদের ফ্যাক্টরি মেশিন। হ্যাঁ, এখান থেকে হলো আমরা এই যে টালিটিন গুলা তৈরি করি। এই যে এখান থেকে টালিটিন গুলা বের হয়, এই যে হলো কয়েল গুলা। হ্যাঁ, এটা বিদেশ থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি, শিপ করে বিভিন্ন দেশ থেকে আসে। মেইন হলো ভাই এই মালের কোয়ালিটি, মালের কোয়ালিটি থাকতে হবে। কোয়ালিটি না থাকলে মালের জং চলে আসবে। এই যে দেখেন, এই যে মাল বানানোর কথা, এগুলো সিলেট ডেলিভারি যাবে বাংলাদেশের 64 জেলায়, সব জেলায় আমাদের এখান থেকে আমরা মালগুলা ডেলিভারি দিই। মানে এখান থেকে মালগুলা তৈরি করে আমরা ডেলিভারি দিই।
আচ্ছা, এখান থেকে একদম বিশাল বড় ফ্যাক্টরি বা গোডাউন দেখেন, এখান থেকে হচ্ছে আপনার বাইরে থেকে এই শীটগুলো আসে এবং এগুলো এখানে ডাইস হয় না, ডাইসের মাধ্যমে হচ্ছে ডিজাইনগুলো করা হয়।
শুধু ডাইসটা করি লম্বা, হ্যাঁ ডিজাইনটা করে হয়।
হ্যাঁ, বিস্তারিত একটু দেখাইলাম যে সরাসরি ফ্যাক্টরি থেকে কারা কিভাবে নিবেন, এই সন্ধান দেওয়ার চেষ্টা করছি। চলেন শোরুমে গিয়ে আমরা বিস্তারিত আরো জানাই। হ্যাঁ ভাই, আপনাদের ফ্যাক্টরি আমরা ভিজিট করলাম, এখন আপনাদের এখান থেকে কিভাবে অর্ডার করতে হয়, কিভাবে প্রসেস করতে হয় এবং ঠিকানাটা শেষে আবার একটু বলে দেন আমাদের।
আমাদের অর্ডার সিস্টেম হলো আপনি সর্বপ্রথম আপনার মিস্ত্রি থেকে আগে মাপ নেবেন, কত ফুটি কত পিস টিন লাগে এই মাপটা নেবেন, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে সাইজটা পাঠিয়ে দিলে আমাদের ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে আমরা মাল আপনার ঠিকানা মতো পাঠিয়ে দিব। আর না হয় আমাদের আপনার দোকানে চলে আসবেন, বিখ্যাত মার্কেট, অনেক পুরানো মার্কেট, নয়াবাজার তিনপট্টি, হ্যাঁ একদম আপনার সোজা। আর হলো সারা বাংলাদেশের 66 জেলা ভাই আমাদের পাঠানোর ব্যবস্থা আছে, সমস্ত ট্রান্সপোর্টের সাথে আমাদের সম্পর্ক আছে। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন, যে কোনো প্রান্তে বলেন, আপনি টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব, বা আপনার দোকানে চলে আসলো আমাদের দায়িত্বে পাঠিয়ে দিব, আমাদের পণ্য আপনাদের হাতে পৌঁছায় দিব আমাদের দায়িত্বে। আপনারা শুধু মিস্ত্রি থেকে মাপটা নেবেন, নিয়ে আমাদেরকে সাইজটা নিয়ে আসবেন, দোকানে আসলে সাইজ নিয়ে আসবেন, না হয় আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে সাইজটা পাঠিয়ে দিয়েন, আমরা মালটা আপনাকে পৌঁছায় দিব ওখানে।
ওকে ওকে, ঠিক আছে সজীব ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং ঠিকানাও দেওয়া থাকবে, যে কেউ যোগাযোগ করে আপনাদের কাছ থেকে এগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে ইনশাল্লাহ।